কি করো? কি করো?
বৃষ্টি।
লিপস্টিক দাও। কোথায় যাবা?
শুই।
হুম, কোথায় যাবা?
শুই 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 শুই।
ছবি তুলতে? সুই দিতে? সুই দিতে গেলে মানুষের সাইজে যায়। হ্যাঁ, কার সাথে যাবে?
হ্যাঁ
কার সাথে যাবে?
হ্যাঁ।
কার সাথে যাবে?
চাচু।
শাশুর সাথে?
ছবি করবো, ছবি আনে।
ছবিও তুলবা? কিভাবে তুলবা দেখাও। ছবি কিভাবে তুলবা দেখাও। কি করো এখন? ছবি কিভাবে তুলবে?
বুকে বলো, বুকে।
বোরকা পরবো? ঠিক আছে পরবো। তুমি ছবি কিভাবে তুলবে দেখাও। দেখো আম্মুকে দেখাও।
খালা খালা।
খারাপ।
আমি
এখন দেখাও কিভাবে ছবি তুলবে।
এটা দেবো না।
ও মাথা বসতে হবে। হয়েছে হয়েছে হয়েছে, চুল ছিঁড়ে যাবে। এখন দেখাও ছবি কিভাবে তুলবে। এভাবে? আর কিভাবে?
এনে।
এভাবে? আর কিভাবে? এভাবে?
বুকতে তাই বুক তাই।
এমন করো। এটা কি করলা?
এরা বুকে পড়ি।
বোরকা পরো? বোরকা পরছো?
এখান দেয়।
কোথায় যাবা? আচ্ছা টাটা, আল্লাহ হাফেজ, Bye bye.
টাটা। আবার।
কই যাও তুমি?